আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার একুরিয়াম চ্যানেল থেকে। এই চ্যানেলে হচ্ছে আমি একুরিয়াম সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আজকে হচ্ছে আপনাদেরকে জানাবো একুরিয়ামে মাছ চাষ পদ্ধতি। একুরিয়ামে যেভাবে মাছ চাষ করবেন এই পদ্ধতিটা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকে হচ্ছে একুরিয়ামে মাছ চাষ করার জন্য একুরিয়াম এর দোকান থেকে হচ্ছে মাছ কিনে আনেন আর মারা যায়। আমার কথা শুনলে হচ্ছে মাছ মারা যাবে না ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে একুরিয়াম তৈরি করবেন। একুরিয়াম তৈরি করার পর এখানে কমপক্ষে 15 দিন পানি দিয়ে রাখবেন। এই যে আমি একুরিয়ামটা তৈরি করেছি, আমার পুরো একুরিয়ামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার পুরো একুরিয়ামের ভিউ। এখানে হচ্ছে আমি একুরিয়ামটা তৈরি করার পর এখানে আমি কমপক্ষে 15 থেকে 20 দিন হচ্ছে এখানে আমি পানি দিয়ে রাখছি। পানি দিয়ে রাখার পর 15 থেকে 20 দিন পরে হচ্ছে আমি মাছ কিনে আনছি। আর যখন মাছ কিনে আনবেন তখন একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যে মাছটা দেখতে পাচ্ছেন প্রজাপতির মতো, মানে পুরা মাছটাই হচ্ছে পাখা মেলে ঘুরতেছে, ঠিক আছে। এই যে দেখেন কত চঞ্চল মাছগুলা, দৌড়াদৌড়ি করতেছে, ঘোরাঘুরি করতেছে। একুরিয়ামের দোকানে গিয়ে দেখবেন যে পাকা টাকা সুস্থ, প্রচুর পরিমাণে চঞ্চল দৌড়াদৌড়ি করতেছে, এই ধরনের মাছ কিনে আনবেন। আর হচ্ছে এই ধরনের মাছগুলো কিনে আনবেন, লম্বা ধরনের কই কার্প। এই মাছগুলোর নাম হচ্ছে কই কার্প। এই মাছগুলো হচ্ছে সুস্থ, সবল এবং স্বাভাবিক, এগুলাতে রোগ শোক কম হয়। এই মাছগুলো আনার পর একুরিয়ামে সামান্য পরিমাণ লবণ দিবেন। যেমন ধরেন এই যে আমার হাতের তালুটা দেখতেছেন, হাতের তালুর মধ্যে 2 চামচ বা 3 চামচ লবণ নেবেন। লবণ নিয়ে এটা একুরিয়ামের মধ্যে ঢেলে দিবেন। তারপর হচ্ছে একুরিয়ামে মাছগুলা ছেড়ে দিবেন। আর হচ্ছে একুরিয়ামের পানি যখন বদলাবেন তখন হচ্ছে অর্ধেক পানি চেঞ্জ করবেন, পুরা পানিটা একবারে চেঞ্জ করবেন না। এই যে দেখেন আমার মাছগুলা কত সুস্থ সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। আর আমার একুরিয়ামের পানিটাও দেখেন কত পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে আমি একটা ক্যামেরা দিয়ে ভিডিও দিচ্ছি, এই ক্যামেরাটা ততটা ক্লিয়ার না। আগামীকালকে আর একটা ক্যামেরা দিয়ে ভিডিও দেব, তখন দেখতে পারবেন আসলে মাছগুলা কত সুন্দর দেখা যায় আর পানিটা কত পরিষ্কার। আর একুরিয়ামে হচ্ছে আপনারা পাওয়ার ফিল্টার ব্যবহার করবেন। এই যে একটা ফিল্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার ফিল্টার। আমি বাইরে হচ্ছে আর একটা ফিল্টার তৈরি করছি নিজের হাতে। এই পাওয়ার ফিল্টার দিয়ে হচ্ছে ওই ফিল্টারের মাঝে পানি যায়, পানি ছাকার পর হচ্ছে এই পানিটাই যে এইভাবে এই যে পানি পড়তেছে দেখতে পাচ্ছেন, এইভাবে পানি পড়তেছে প্রতিনিয়ত এখানে। কিন্তু এই পাওয়ার ফিল্টারটা সরাসরি ব্যবহার করলেও পারেন, এই যে অন্য পাওয়ার ফিল্টার বানাইতে হবে নিজে নিজে, এরকম কোনো কিছু না। এই যে দেখেন আমার মাছগুলা কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, এই যে গাছগুলা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। আর তারপর হচ্ছে 1 মাস পর পর হচ্ছে একুরিয়ামের মধ্যে 1 চিমটি পরিমাণ পটাশ দিবেন, আর 1 মাস পর পর পানি চেঞ্জ করে দিবেন। আর একুরিয়াম বানানোর সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, বড় করে একুরিয়াম বানাবেন। এই যে দেখেন আমার একুরিয়ামটা কিন্তু বেশ বড় একুরিয়াম, মাছগুলা দেখেন কত স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াইতেছে। বড় একুরিয়াম বানানো হচ্ছে একটা সুবিধা, একুরিয়ামের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকবে আর এই পানিটা সহজে নষ্ট হবে না। আর ছোট একুরিয়াম হলে পানি কম থাকে, এই জন্য হচ্ছে মাছ মরে যায়, পানি নষ্ট হয়ে যায়। আর মাছ যে পায়খানা করবে, মাছ পায়খানা করলে হচ্ছে এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন জালি জালি, এই ফিল্টারের মধ্যে হচ্ছে মাছের পায়খানাগুলো টাইনে নিয়ে যাবে। আর এটার ভিতরে যে ফোমটা থাকে, এই ফোমটা হচ্ছে আপনি 7 দিন পরে পরে বের করে পরিষ্কার করে দিবেন, তাহলে হচ্ছে মাছের কোনো ক্ষতি হবে না। একুরিয়ামে মাছ চাষ পালন পদ্ধতি সম্পর্কে জানতে হলে যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন, আর এই কমেন্টের উত্তর আমি অবশ্যই দিব। আমি একুরিয়ামে মাছ পালন করতেছি প্রায় 15 বছর যাবৎ। 15 বছরে আমার অনেক অভিজ্ঞতা আছে একুরিয়াম সম্পর্কে, একুরিয়ামের কোন মাছ পালন করবেন, কীভাবে পালন করবেন, অনেক ধরনের অভিজ্ঞতা আছে যেগুলো হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা। আমি যখন প্রথম প্রথম মাছ কিনে আনতাম তখন আমার একুরিয়ামের মাছ সমানে মারা যেত, সমানে মারা যেত, মানে আমি মাছ বাঁচাইতেই পারতাম না। পরে হচ্ছে ধীরে ধীরে একুরিয়ামে মাছ চাষ পালন করতে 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 আমার এই এক্সপিরিয়েন্সগুলো হয়েছে। এই যে দেখেন আমার মাছগুলো কি সুন্দর ঘোরাফেরা করতেছে। আমার হচ্ছে গ্লাসটা হচ্ছে অনেক মোটা গ্লাস, এটা হচ্ছে 8 mm গ্লাস, এই জন্য হচ্ছে মাছ এত পরিষ্কার দেখা যায় না। আমার আর একটা একুরিয়াম আছে, এটা 5 mm গ্লাসের, ওই একুরিয়ামটাও আমি কিছুদিনের মধ্যে রেডি করবো ইনশাল্লাহ। তখন আমি আপনাদেরকে ওই একুরিয়ামে মাছ ছেড়ে দেখাবো আপনাদেরকে। ওইখানে হচ্ছে গাপ্পি মাছ ছাড়বো। এই যে এখানে যে একুরিয়ামটা আছে এটার পাশে এই খালি জায়গাটার মধ্যে আমি ওই একুরিয়ামটা কিছুদিনের মধ্যে সেট করবো ইনশাল্লাহ। আর অবশ্যই কমেন্ট করবেন আমার একুরিয়াম সম্পর্কে। এই চ্যানেলে আগে একসময় ভিডিও দিতাম, ইদানিং ভিডিও দেওয়া হচ্ছে না, এখন আবার দিব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্রতিদিনই একুরিয়াম সম্পর্কে ভিডিও আসবে ইনশাল্লাহ।